21, 22, 23 ঐতিহাসিক ঈসালে সওয়াব যে লক্ষ লক্ষ মুরিদগণ ভক্তরা আসবে, তাদের কিছু আপনার কাছে কিছু বার্তা আছে আব্বাজান?
দেখুন, 21, 22, 23 মে ইসাল সওয়াব দাদা হুজুর পীর কেরামতার নিজ হাতে কায়েম করা, তার প্রতিষ্ঠাতা ইসাল সওয়াব। এই ইসাল সওয়াব আগামী 21, 22, 23 আর মানে মার্চ মাসে হচ্ছে 6, 7, 8।
জি।
কি মানে ইসাল সওয়াব কায়েম। বাংলা আসামের লক্ষ লক্ষ মানুষ দাদা হুজুর পীর কেরামতের দরবার শরীফে আসেন, এখানে এসে নামাজ পড়েন, দোয়া দরুদ, কোরআন শরীফ তেলাওয়াত করা, মাসলা মাসাইল যা কিছু এখানে বসে সব দেওয়া হয়, জটিল সমস্যা সব মিটিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এখানে আলেম ওলামারা করে দেন এবং পীর সাহেবরাও থাকেন, কথা বুঝলেন? যাই হোক, আপনারা সকলে আসবেন, দাদা পীরের দরবারে আসবেন। রমজান শরীফ মাস, কোনো চিন্তা নেই। সকলে এসে আপনারা এখানে আপনারা রোজা খুলবেন, ইফতার করবেন এবং তারাবির পরই সকল মানুষকে খাওয়ানো হবে।
আলহামদুলিল্লাহ।
ভোরবেলা সেহরি খানাও খাওয়ানো হবে।
আলহামদুলিল্লাহ।
এই কোনো চিন্তা করবেন না।
আলহামদুলিল্লাহ।
সব ব্যবস্থা আছে, এর জন্য কোনো চিন্তা নেই। আল্লাহর রহমতের মাস, কি মানে মোবারক মাস, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এখানে এসে থাকেন, সকলে আসবেন।